Media voicemail. বাস্তবে যদি মুখ্যমন্ত্রী হতেন, প্রথম কোন পদক্ষেপ নিতেন জানালেন দুর্গা। Aamar Durga ধারাবাহিকে এখন তিনি বাংলার মুখ্যমন্ত্রী। জন্মদিনে তার কাছে প্রশ্ন ছিল, যদি বাস্তবে এমনটা ঘটত তবে কি করত Sanghamitra? আজ জন্মদিন আমার দুর্গার, দুর্গা অর্থাৎ sanghamitra talukdar এর। অথচ শ্যুটিং থেকে ছুটি নেই, বরং কাজের ব্যস্ততা একটু বেশি। তবে তা বলে তো আর সেলিব্রেশন বাদ দেওয়া যায় না। কেক কেটে সেলফি তুলে Sanghamitra র জন্মদিন সেলিব্রেট করা হলো সেটে। বাংলা শাসন করতে কেমন লাগছে? খুব ভালো লাগছে। তুমি কি অভিনয় করতে করতে আগের থেকে একটু বেশি রাগী হয়ে গিয়েছো? না, রাগী হইনি, যেরকম ছিলাম সেরকমই আছি। তবে কিছুটা হলেও দুর্গার প্রভাব পড়েছে Sanghamitra র জীবনে মনে হচ্ছে। কী রকম প্রভাব? আমি আগেও বলেছিলাম Sanghamitra প্রতিবাদ করতে ভালোবাসে। আমার প্রবলেম হচ্ছে অন্যায় যদি কেউ কিছু বলে আমি তাকে কিছু বলে ফেলি। আমি হয়তো তাকে কিছু বলতে চাইনি সেভাবে, কিন্তু হঠাৎ করেই আমার মুখ থেকে বেরিয়ে যায়। এই বিষয়টা মনে হয় আগের থেকে বেশি হয় এখন। শপিং করতে গেলে বা রেস্তোরাঁয় খেতে গেলে মবট হয়ে যায়, সেটা কিছুটা হয়। একটা জিনিস খুব ভালো লাগে, আমি তো আসলে দুর্গা নই, আমি Sanghamitra, দুর্গা চরিত্রে অভিনয় করছি। কিন্তু গ্রামে হোক, শহরে বা রেস্তোরাঁয়, যে কোনো জায়গায় গেলে সবাই এসে বলে, বিশেষ করে বয়স্ক মানুষেরা এসে বলেন, মা তুমি যেমন করছো তোমার মতো এরকম হয় না, আমরা সবাই তোমাকে দেখে দেখে শিখছি, আমার মেয়েরা তোমাকে দেখে শিখছে। চ্যানেলে বা প্রডিউসার বা রাইটারদের পক্ষ থেকে তো আমার দুর্গার মাধ্যমে কিছু শেখানোর উদ্দেশ্য তো ছিলই, কিন্তু এটা তো একটা গল্প ধারাবাহিক, তবু মানুষের কাছে এমনভাবে এটা পৌঁছেছে যে দুর্গাকে এখন আর একটা চরিত্র ভাবছে না মানুষ। এখন মানুষের মনে Sanghamitra হয়ে গিয়েছে দুর্গা। তারা কিছুতেই ভাবতে রাজি নয় যে আমি অভিনেত্রী, সবাই ভাবে ওই আসল দুর্গা। এটা খুব ভালো লাগে। আমরা যে এতক্ষণ ধরে কাজ করছি, এত পরিশ্রম করছি, সেটা কিন্তু সার্থক হয়েছে। আজ কেমন সেলিব্রেশন চলছে? আজ তো শুটিংয়ে আছি সকাল থেকে, আর আজ ফার্স্ট সিন থেকে লাস্ট সিন পর্যন্ত সবেতে আমি রয়েছি, তো সবাই আমার পিছনে লেগেছে। তুমি যদি একদিনের জন্য মুখ্যমন্ত্রী হতে তবে প্রথম পদক্ষেপ কি নিতে? সবার প্রথমে মেয়েদের স্বাধীনতার বিষয়ে কিছু পদক্ষেপ নিতাম। এখন মেয়েরা অনেক স্বাধীন আগেরকার তুলনায়, কিন্তু এখনো আমার চোখের সামনে দেখা, আমার এক পরিচিতের মা এসে বলেছিলেন সেদিন যে মেয়ে তো উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এরপর গ্র্যাজুয়েশন করবে। তাই এখন থেকেই ছেলে দেখা দরকার। গ্র্যাজুয়েশনটা হয়ে গেলেই বিয়ে দিয়ে দিতে হবে। এই যে বিষয়গুলো এখনো বাংলার ঘরের কোনায় কোনায় রয়ে গিয়েছে, আমি সবার প্রথমে এই জিনিসগুলো বন্ধ করতাম। আমার মনে হয় একজন মেয়ের কেরিয়ার সেট না করে নিজের পায়ে না দাঁড়িয়ে কোনো সম্পর্কে না জড়ানোই ভালো। আগে যেমন ছিল যে ছেলেরা মেয়েদের দায়িত্ব নেবে, আমার মনে হয় মেয়েরা নিজেরাই এখন উপযুক্ত। কোনো ছেলের এখন কোনো মেয়ের দায়িত্ব নিতে হবে না, মেয়েরা সবার দায়িত্ব নেবে। আমি তো নিজে ব্যক্তিগত জীবনে সেটাই করব। আমি যদি একদিনের মুখ্যমন্ত্রী হই তবে প্রথম এই পদক্ষেপই নেব, যাতে বাংলার মেয়েরা স্বাধীনভাবে নিজেদের কেরিয়ার গড়তে পারে, তাদের আগেভাগে বিয়ে দেওয়া না হয়। এই ছিল আজকের আয়োজন।